দীর্ঘ প্রায় আঠারো বছর পূর্বে ইন্ডিয়ান রর মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে তৎকালীন বিএনপি সরকারকে নাজেহাল করার জন্য এবং সারা বাংলাদেশে বিএনপিকে একটি সন্ত্রাসী দল হিসেবে প্রমাণের জন্য আওয়ামী লীগের মিছিলে তৎকালীন রর মাধ্যমে বোমাবাজির খেসারত হিসাবে ওই সময় বঙ্গবন্ধু এভিনিউয়ে বোমা হামলা হয়েছিল এবং চব্বিশ জন লোক নিহত হয়েছিল। পরবর্তীতে এই মামলার একে একে তিনবার আইয়ু বদল করে সম্পূর্ণ চার্জের মাধ্যমে, চার্জশিটের মাধ্যমে তারেক জিয়া সহ আব্দুল আব্দুল সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর সহ বিএনপির একাধিক নেতৃবৃন্দকে জড়িয়ে মিথ্যা মামলা দিয়ে একটি সাজানো সাজানো কোর্টের মাধ্যমে সাজা দিয়ে তারেক জিয়াকে যাতে বাংলাদেশে আসতে না পারে, বিএনপির যাতে নেতৃবৃন্দ যাতে কোনোভাবেই রাজনৈতিকভাবে এখানে দাঁড়াতে না পারে, এই মিথ্যা একটি বানানো সাজানো মামলা দিয়েছিল। সংগ্রামী সাথীরা, এই মিথ্যা মামলা থেকে বিএনপি সরকারি আদেশে বাঁচতে চায় নাই, তারেক জিয়াও সরকারি আদেশে বাঁচতে চায় নাই। তারেক জিয়া মামলা মোকদ্দমা মোকাবেলা করে তাই হাইকোর্টের মাধ্যমে আজকে ঐতিহাসিক রায়ের মাধ্যমে আজকে তারেক জিয়া সহ জন আজকে খালাস হয়েছে।
এই বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল। প্রিয় ভাইয়েরা, শুধু আমরা নয়, এই দেশের কোন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে নাই, ব্যবসা বাণিজ্য সহ কোনো কিছু করতে পারে নাই। সমস্ত সমস্ত কিছু ছিল এই ফ্যাসিস্ট সরকারের জিম্মায়। এরা যা চাইতো বিভিন্ন বাহিনী দ্বারা সমস্ত তাদের অপকর্ম তারা করত। এই দেশটা দীর্ঘদিন পর ছাত্র জনতা পাশাপাশি আমাদের দল সহ বিভিন্ন দলের সহায়তায় এই দেশ মুক্ত হয়েছে। প্রিয় ভাইরা, এই দেশ মুক্ত হওয়ার পরে সারা বাংলাদেশের একটাই দাবি ছিল, তারেক রহমান কখন দেশে ফিরে আসবে। তারেক রহমানের জন্য সারা দেশ উন্মুখ হয়ে তাকিয়ে আছে। প্রিয় ভাইরা, আজকে একটু আগে জনাব শরীফুল আলম আমাদেরকে ফোনে জানালো জনাব তারেক রহমান মামলা থেকে মুক্তি পেয়েছে। প্রিয় ভাইরা, এই আনন্দ সংবাদ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা স্তব্ধ হয়ে গেছি, আমরা আবেগ প্রবণিত হয়ে গেছি, আমরা আমরা ভাষা প্রকাশ করতে পারতেছি না। তারেক রহমানের মুক্তিতে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি কীরকম যে খুশি হয়েছে প্রিয় ভাইরা, তার প্রমাণ পাবেন যেদিন তারেক রহমান বাংলাদেশে ফিরবে, সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশের লোক রাস্তায় নেমে আসবে। প্রিয় ভাইরা,
পনেরো বছরের সাজা ছিল, সেই মামলাটি খালাস পেয়েছে এবং তারেক রহমান বাংলাদেশে আসতে আর কোনো বাধা রইল না। তাই আমাদের নেতাকে অবশ্যই বাংলাদেশে সময়ের ব্যাপার, উনি বাংলাদেশে যে কোনো মুহূর্তে আসতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, তারেক রহমানের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছে সমস্ত মামলাগুলাই ষড়যন্ত্রমূলক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, মিথ্যা মামলা, বানোয়াট মামলা। তারেক রহমানকে ষড়যন্ত্র করে আজকে আঠারো বছর, প্রায় বিশ বছর যাবৎ বাংলাদেশ থেকে লন্ডনের মাটিতে দূরে রেখেছে। সংগ্রামী প্রিয় বন্ধুরা, আমরা চাই তারেক রহমানের মাধ্যমে এই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক।
তারেক রহমানের বিরুদ্ধে যেই মিথ্যা বানোয়াট মামলা দেওয়া হয়েছিল, আজকে হাইকোর্ট থেকে সমস্ত মিথ্যা মামলা থেকে আমাদের নেতা জননেতা তারেক রহমান খালাস পেয়েছেন। তারই উদ্দেশ্যে আজকে এই ভৈরবে ভৈরব উপজেলা, ভৈরব পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সমন্বয়ে এক আনন্দ মিছিল বের হবে।